আপনার আমার রবের পরিচয় সূরা ইখলাসের মধ্যে আছে না নাই? বলেন তো কি পরিচয়? চলেন আমরা সবাই আমাদের রবের পরিচয় মানুষদেরকে একটু শোনায় দেই। রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই জবান খুলে আমার সাথে পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
আল্লাহু আকবার। এই সূরার মধ্যে আপনার আমার রব বলেন, আল্লাহ তাআলা বলতেছেন, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী, আপনি বলুন, আমি এক, আল্লাহ এক। আল্লাহ একজন না দুইজন? আমাদের রব কি একাধিক নাকি একজন? যদি রব একাধিক হতো, তাহলে গন্ডগোল ছিল কি ছিল না বলেন? মারামারি শুরু হয়ে যেত না? কারণ মতামতের ভিতরে ভিন্নতা আসতে পারে কি পারে না? এক একজন মুসল্লির এক এক মত, হ্যাঁ, একই ঘরের 10 জন ফ্যামিলি মেম্বার, পাঁচজন ফ্যামিলি মেম্বার, কিন্তু সবার চরিত্র কি আর এক? সবার কথার সাথে সবার কথা মিলে? মতামতের মধ্যে কিছু পার্থক্য, ভিন্নতা আছে না নাই? এই জন্য রব্বুল আলামিন বলেন, রব যদি দুইজন হইতো তাহলে কি মুসিবত হইতো, কি ঝামেলা হইতো। আল্লাহ তাআলা কত সুন্দর করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। কারণ আল্লাহ তাআলা যদি জানিয়ে না দেন তাহলে আমাদের মুসিবতের মধ্যে প্রশ্নের সম্মুখীন আমাদের হইতে হইতো। এই জন্য আমরা যেন প্রশ্নের সম্মুখীন হওয়ার পরে কোন মানুষ যদি আমাদের রব সম্পর্কে প্রশ্ন করে, আমরা যেন সুন্দর করে সেই রবের পরিচয়, তাদের জবাবটা আমরা দিয়ে দিতে পারি। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সহযোগিতা করেছেন, আয়াত নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, কি বলেন আল্লাহ? দেখেন, একাধিক রব হলে, একাধিক খোদা হলে কি মুসিবত হতো, রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন।
لو كان فيهما آلهة إلا الله لفسدتا.
রব যদি একাধিক হতো, তাহলে দুনিয়াতে ফিতনা ফাসাদ সৃষ্টি হয়ে যেত, মতের পার্থক্য হইতো। একজন বলতো এখন সূর্য উঠবে, আরেকজন বলতো না, এখন সূর্য উঠবে না, এখন চন্দ্র উঠবে। কথা বলেন ঠিক না বেঠিক? একজন বলতো এখন বৃষ্টি হবে, আরেকজন বলতো না, এখন বৃষ্টি হবে না, এখন আকাশে সূর্য উঠবে। এরকম মতের ভিন্নতা হইতো, তখন একটা ফাসাদ, একটা অশান্তি সৃষ্টি হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমরা একাধিক রবের গোলামি আর দাসত্ব করি না, আমরা একজন রবের গোলামি আর দাসত্ব করি। একটা জবানও যেন বন্ধ না থাকে, সেই রবের নাম কি?